আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে এই দামি দামি যে শাড়িগুলো ছয় হাজার সাত হাজার টাকার যে শাড়িগুলো, এগুলো আগামীকালকে অফার থাকবে আপনাদের রিকোয়েস্টের কারণে।
হ্যাঁ,
যারা শোরুমে আসবেন তারা এই অফারটা নিতে পারবেন। লাক্সারি দামি দামি পার্টি শাড়ির প্রাইস থাকবে কত টাকায়? মাত্র পনেরোশো টাকায়।
এগুলো মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করা, প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি, যে কোনো পার্টি ওকেশনে আপনার এই শাড়িগুলো পরতে পারবেন।
প্রত্যেকটা দামি দামি শাড়ি ভাই, ছয় সাত হাজার টাকা দামি দামি শাড়ি একটা পনেরোশো টাকা ভাইয়া,
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটা অনেক সুন্দর, এটা আগামীকাল শুক্রবারের জন্য বেসিক্যালি অফারটা।
শুধু শুক্রবারের অফার।
এটা হচ্ছে সিকিন কালার, গর্জিয়াস কপার জরির সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার।
চলে আসেন বোনরা, বোনদের জন্য কিন্তু এটা বিগ অফার, বিগ ধামাকা অফার।
হ্যাঁ, এটা মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি।
আর ব্ল্যাক লাভাররা যারা আপুরা আছেন দেখেন, এই এই যে একটা ব্ল্যাক শাড়ি আসছে।
এটা অনেক সুন্দর ব্ল্যাক কালার, জিমিচু ফ্যাব্রিক এটা।
জি জি জি।
এগুলা প্রত্যেকটা শাড়ি আগামীকালকের অফারে থাকবে মাত্র পনেরোশো টাকায়। আগামীকাল সকাল সকাল আসতে হবে অফারগুলো নিতে হলে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
আর এটা আমাদের
এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ এটা লাইট অলিভ কালার, অনেক সুন্দর শাড়িটা দেখেন। এই যেটা গ্রিনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি মাত্র পনেরোশো টাকা অফার। আগামীকালকের বেস্ট অফার, আগামীকালকের একটা বেস্ট অফার থাকবে পনেরোশো টাকায়। ওই রেড কালার শাড়িটা দেখেন, হ্যাঁ এটা এই যে দেখেন, এটা জামদানি ডিজাইন, এটা জামদানি ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো। ঢাকা এলিফ্যান্ট রোড।
ভাই, এটা তো বিয়ের শাড়ি, সেই গর্জেস,
এই যে দেখেন, আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন আপনারা পনেরোশো টাকায় একটা বিয়ের শাড়ি নিতে পারবেন আগামীকাল। কত টাকায়?
পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকায় আগামীকাল একটা বিয়ের শাড়ি নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, এটা এটা কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, সম্পূর্ণ সিলভার জরির কাজ করা
আর এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো সবগুলো কিন্তু এই অফার পনেরোশো টাকা।
এই অফার। এখানে অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম। আগামীকাল শোরুমে আসলে বাকি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি।
এই যে হোয়াইট লাভার আপুরা দেখেন, হ্যাঁ পনেরোশো।
এই দেখেন, এটাও পনেরোশো না? এটা রাখেন, এখানে রাখেন, এভাবে একটা একটা করে দেন।
জি,
এই যে এই এই শাড়িটা একটু খুলে দেখেন আমাদেরকে। এইগুলো সব দামি দামি শাড়ি, এগুলো সব। এই যে দেখেন, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর।
আমার দুইটা এনে দিও ছোট।
এই যে কপার জরি কাজ করা, কপার জরি কাজ করা, মাত্র পনেরোশো। এই যেটা হচ্ছে স্কাই ব্লু, এটা
সেই সেই ডিজাইন, সেই ডিজাইনটা দেখেন না ভাইয়া, হ্যাঁ সেই ছয় সাত হাজার টাকা দামের শাড়ি।
এত সুন্দর, দেখেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, মাত্র পনেরোশো। এগুলো সব আগামীকালকের জন্য অফার। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
এই যে ভাই একটা লাস্ট হোয়াইট শাড়ি দেখেন, সেই সেই ডিজাইনগুলো এক একটা, হ্যাঁ এক্সিলেন্ট।
এই যে এটা হোয়াইট কালার, এটা খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন, কপার জরি কাজ করা, যে আঁচল এবং বডি, এগুলো অনেক দামি শাড়ি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাইয়া।
ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।